জন্ম থেকে হাড় ফুটা। তার ডাক্তারে বলছে যে ছয় লাখ টাকা নেবো অপারেশন করতে। হ্যাঁ, টাকার অভাবে অপারেশন হয় না। এখন বাবা নাই, মানুষের বাড়িতে কাজ কাম করি, এইরকম করে যায় দিন।
খুব কষ্টে দিনকাল যাচ্ছে।
খুব কষ্টে দিনকাল যাচ্ছে। মা।
নয় বছর বয়সী আব্দুল্লাহ্, সে মানসিক ও শারীরিক প্রতিবন্ধী। তিন বছর আগে সে তার বাবাকে হারিয়েছেন। তার মা আহ, স্বপ্না বেগম তাকে অনেক কষ্টে চিকিৎসা করাচ্ছেন। বর্তমানে সে নিদারুণ কষ্টে রয়েছেন তারা। এই আব্দুল্লাহর আহ হার্টের সমস্যা, তার হার্ট ফুটো হয়ে গেছে। আব্দুল্লাহ্ যখন তিন বছরের বয়স তখন তার বাবা মা রংপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করান। সেখানে চিকিৎসা চিকিৎসক বলেন যে তার হার্ট ফুটো হয়ে গেছে, চিকিৎসার দরকার। বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসার কথা বলেছিলেন, কিন্তু এই দরিদ্র পরিবারের এই মানুষগুলো এই ছয় লাখ টাকা জোগাড় করা অসম্ভব ব্যাপার। এ কারণেই তার চিকিৎসা হচ্ছে না। ধীরে ধীরে সে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। তার মা স্বপ্না বেগমের সঙ্গে আমি কথা বলেছি যে তার স্বামী নাই, নিদারুণ কষ্টে কাটছে তার দিন। তিনি অন্যের বাসায় কাজ করে বা প্রতিবন্ধী ভাতা পেয়ে যতটুকু টাকা পায় তাই দিয়ে তাদের সংসার চলে। যেখানে খাবার জোটায় খুব দুষ্কর ব্যাপার তাদের, সেখানে এই ব্যয়বহুল চিকিৎসাটা তাদের জন্য দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। প্রতিবন্ধী শিশু আব্দুল্লাহর চিকিৎসার ভার বহন করার জন্য সমাজের বিত্তবান ও দানশীল মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।